কিভাবে শুরু হলো দোল যাত্রা ও holi উদযাপন? রঙের উৎসব উৎপত্তির অজানা কাহিনী নিয়ে আজ আমাদের জানার জগৎ আপনাদের সামনে হাজির। তো বলছি, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন, আর দেখার পর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিন। গোটা দেশের মানুষ রঙের উৎসব উদযাপন করে, প্রায় মাস খানেক থেকে চলে তার প্রস্তুতি। তবে অনেকেরই অজানা এই উৎসবের শুরু কোথা থেকে হয়েছে। রঙের এই উৎসব প্রথম শুরু হয় ঝাঁসির বুন্দেলখণ্ডের আজ শহর থেকে। এক সময় এটি রাজা হিরণ্যকশ্যপের রাজত্ব ছিল। দৈত্যরাজের ছেলে প্রহ্লাদ ও তার বোন হোলিকার বিশেষ একটি ঘটনার থেকে হোলির উৎসবটি শুরু হয়। ঝাঁসির সদর দপ্তর থেকে আজ শহরটি প্রায় 70 কিলোমিটার দূরে। এখানেই হোলির সূচনা হয়। পুরাণ অনুযায়ী দৈত্যরাজ হিরণ্যকশ্যপের রাজধানী ছিল এই আর্চে। তিনি একটি বর পেয়েছিলেন যে কোনো পশু বা মানুষ তাকে মারতে পারবে না কখনো, এবং দিনে বা রাতে তার মৃত্যুও হবে না। নিজেকে অমর মনে করে প্রচণ্ডভাবে দৃপ্ত ও উজ্জীবিত হয়ে ওঠেন তিনি। হিরণ্যকশিপু স্বৈরাচার নিয়ম কানুন করে রাজ্য শাসন করতে শুরু করেন। তার ছেলে প্রহ্লাদ পরম বিষ্ণু ভক্ত ছিলেন, কিন্তু তিনি ছিলেন ঘোর বিষ্ণু দ্বেষী। ফলস্বরূপ হিরণ্যকশ্যপ বিভিন্নভাবে চেষ্টা করেন প্রহ্লাদের প্রাণ নাশের, কিন্তু বিষ্ণুর আশীর্বাদে তার কোনো ক্ষতি হয় না। এরপর এই প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে মারতে চেয়েছিলেন হিরণ্যকশ্যপের বোন হোলিকা। সেই উদ্দেশ্যে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে ঝাঁপ দেয় সে। হোলিকা ভেবেছিলেন তিনি তার মায়াবী ক্ষমতা বলে বেঁচে যাবেন এবং পুড়ে ছাই হয়ে যাবে প্রহ্লাদ, কিন্তু আসলে হয়েছে তার উল্টোটাই। বিষ্ণু ভক্ত প্রহ্লাদের গায়ে এতটুকু আঁচ লাগেনি এবং আগুনে পুড়ে মৃত্যু হয় কাশ্যপ কন্যার। প্রহ্লাদকে বাঁচাতে বিষ্ণুর হোলিকা বধকে উদযাপন করা হয় এভাবেই। এরপরেই ভগবান বিষ্ণু নরসিংহ অবতার ধারণ করে হিরণ্যকশ্যপকে দিন ও রাতে সন্ধিকালে নখ দিয়ে রক্তাক্ত করে ধ্বংস করেন। বর্তমানে শুধু বুন্দেলখণ্ড নয়, সমগ্র দেশেই হোলিকা দহনের রীতি পালিত হয়। প্রতি বছর আর্চের লোকেরা নাচে গানে আনন্দের সঙ্গে উদযাপন করেন এই উৎসব। মনে করা হয় সেখান থেকেই উৎপত্তি এই উৎসবের। এছাড়া দোল পূর্ণিমা হিন্দু ধর্মের জন্য খুব শুভ বলে মনে করা হয়। এদিন রাধা কৃষ্ণের পুজো করা হয় বিশেষত। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। তাই রঙিন এই উৎসবের দিকে মুখিয়ে থাকেন অনেকেই।